এইটা একটা মাঠ, এটা পুরোটা দুর্বা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, কারণ যা গরম তাতে করে মানুষ কেমন আছে সেটা আমরা আন্দাজ করে নিচ্ছি। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ হচ্ছে মঙ্গলবার, মানে জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার, জয় মঙ্গলবারের ব্রত। প্রত্যেক বছর আম গাছে অনেক আম ধরে বাগানে, তো একটু নড়িয়ে চড়িয়ে দেখলাম যদি দু একটা ফাঁকে ফুঁকে পেকেছে তো পড়বে, কিন্তু একদমই ঝরে পড়লো না, কারণ এই বছর আম আমাদের একদম ধরেনি। তিনটে চারটে গাছ আছে, আম আম গাছ আছে আর কি বাগানে, কিন্তু একটাতেও না আম ধরেনি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তার জন্য সকাল সকাল বাগানের অনেক জোগাড় থাকে, যেমন ধরো কাঁঠাল পাতা তোলা, তারপর তোমার এই যে দূর্বা তোলা। তো কাঁঠাল পাতা তুলে এখন আমি দূর্বা ঘাস তুলে নিচ্ছি, কারণ অক্ষত বানাতে গেলে সতেরোটা দূর্বা তো লাগেই, তোমরা তো জানো। মঙ্গলবারে অনেকগুলো ভিডিও আমার দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন সকাল সকাল বাগানে ভালোই লাগছে একটু, কারণ যে হারে গরম পড়েছে তাতে করে কোনোখানে শান্তি নেই, মানে রাতে দিনে ছাদে ঘরে কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না।
কাঁঠাল পাতা গেল কে পারলো?
আমি তোকে খালান খোলাই দিলি লাগবে।
খালান মানে
কালকে সেটি লাগবে না।
এ শুকিয়ে যাবে না?
না শুকাবা করবি তো কর,
না না, আমি আনলাম।
আজকে শেষ মঙ্গলবারের ব্রত, কাল আবার জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে খুব শখ করেছিলাম যে বাবার বাড়িতে যাব, কিন্তু যেহেতু কদিন আগে ঘুরে এলাম, ঘুরে এলাম বলতে আমি ইচ্ছাকৃতভাবেই ঘুরে এলাম, কারণ কাল থেকে বুবলার স্কুল খুলে যাবে, তো সেই জন্য এমনিতেও জামাই ষষ্ঠীতে আমার যাওয়া হতো না, তাই জন্যই ঘুরে এলাম। তো জামাই ষষ্ঠীর দিনটা বাপের বাড়ি যেতে পারলে একটু ভালো লাগে, আর এখানে বাড়িতে থাকলে একটু মন খারাপ মন খারাপ লাগে। যাই হোক, তো এখন আমি অক্ষত্যর জন্য যে চাল জবগুলো লাগে সেগুলো খুঁটে নিচ্ছি। খুব প্রত্যেক দিনই মানে চেষ্টা করি যে আগের দিন খুঁটে রাখবো খুঁটে রাখবো, কিন্তু কিছুতেই আর সময় হয় না। তোমরা তো আমার ডেলি ব্লগ দেখো, একটার পর একটা একটার পর একটা ডেলি রুটিন কাজ তো রয়েইছে, তো সেই ফাঁকে এক্সট্রা কোনো কাজ করার সময় পায় না। যাই হোক, আমি এখানে চাল জব খুঁটে নিচ্ছি, আর মা এখানে তরকারিগুলো কেটে দিচ্ছে, কারণ আজকে আমি বলে দিয়েছি যে রান্না বান্না করে তারপর স্নান করে পুজো দেবো। যেহেতু আজ শেষ মঙ্গলবার অনেক ভিড় হবে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে পুজো দিতে যাব না। তো তাড়াতাড়ি বলতে আমি সকাল সকাল স্নান টান করে পুজোটা দিয়ে আসি, তারপরে এসে রান্না করি, কলের জল নিই, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। কিন্তু আজকে যে বীভৎস গরমটা লাগছে, মানে আজকে নয় কয়েকদিন ধরেই যে বীভৎস গরমটা লাগছে, সেটাতে করে আর ইচ্ছে করছে না যে আমি ওই ভিড় ঠেলে মন্দিরে পুজো দিয়ে এসে তারপর ওরকমভাবে হড়বড় হড়বড় করে রান্না বান্না কলের জল করতে পারবো, মানে নিজের প্রতি ভরসা লাগছে না, বিশ্বাস লাগছে না। তো সেই কারণে আমি এবার আজকে ভেবে রেখেছি যে রান্না বান্না সেরে তারপর মন্দিরে পুজো দেব, তাহলে এসে পরে অন্তত পক্ষে ঘরের কোনো চাপটা থাকবে না, এই আর কি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখতেই পাচ্ছ আমার অনেকগুলোই কাজ হয়ে গেল, আর অনেকটা বেলাও হয়ে গেছে। বুবলা বাবা এখন ডিউটি চলে যাচ্ছে, মানে আটটা বেজে গেছে।
আর আমি এখন ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ঠাকুরের অনেকগুলো বাসন হয়, কারণ যেহেতু কালকে সোমবার ছিল, তো সোমবার তো বাবার পুজো করি, তো সেখানেও কয়েকটা বাসন হয় আর সেগুলো থাকে, প্লাস তোমার যেগুলো নিত্য পুজো হয় আমাদের ঘরে সেই সব বাসন থাকে, সেই নিয়ে অনেকগুলো ঠাকুরের বাসন ধোয়া হয়। আর এখনো পর্যন্ত বিছানা টিছানাও তোলা হয়নি, তো খুব তাড়াতাড়ির মধ্যেই করছি যাতে তাড়াতাড়ি করে রান্না বান্না করে অন্তত এগারোটার মধ্যে মন্দিরে যেতে পারি। তো মোটামুটি ঠাকুরদের কাজগুলো কমপ্লিট করে তারপরেই অন্য কোনো ঘরের কাজে হাত দেবো। তো ঠাকুরের বাসন টাসন ধুয়ে দেখো এখন আমি চলে এসেছি বাগানে ফুল তুলতে। আর এত পাখি ডাকছে বাগানে, খুব ভালো লাগছে জানো তো। মানে গরমটা রয়েছে, কারণ দেখতেই পাচ্ছ যে একটা পাতাও নড়েনি গাছের। তো দেখবে গাছতলায় যখন আসবো আর যদি গাছের পাতাগুলো না নড়ে না, তাহলে পরে একটু বেশি গরম লাগে। তো যাই হোক, আর রোদটাও খুব উঠে গেছে, সকাল থেকেই রোদ উঠে যাচ্ছে, তবুও পাখির কিচির মিচির আওয়াজ তো আমার খুব প্রিয়, তার জন্য ভালোই লাগছে। আর যেহেতু বাচ্চা পাখিটা রয়েছে সেই জন্য ওর পুরো পরিবার মানে দশটা বারোটা ওই প্রজাতির পাখি চলে আসছে জানো তো। তো দেখো এখানে কয়েকটা তোমার ফুল তুললাম, আর জবা ফুলগুলো তো রোদ ওঠার পরেই ফোটে, নাহলে সকাল সকাল কুড়ি কুড়ি হয়ে থাকে, বোঝা যায় না যে কোনটা ফুটবে কোনটা ফুটবে না, এই আর কি। তো চলো চটপট করে ফুলগুলো তুলে তারপর আবার ঘরে গিয়ে নিজের ঘরের সংসারের যে কাজগুলো সেগুলো আছে। এখন তো শুধু ঠাকুরদের কাজই চলে যাচ্ছে। তো ঠাকুর ঘরের কাজ সমস্ত সারা হয়ে গেছে, এরপর চলে এলাম ছাদে বিছানা তুলতে। তো এত গরম পড়েছে ঘরে তো শোয়া যাচ্ছে না, তোমাদের তো বললামই। আর ছাদে বিছানা পেরে তারপর ফ্যান নিয়ে শুলে কি হচ্ছে না তো মশারি, তারপর বিছানা, বালিশের ওয়ারগুলো কি নোংরা হচ্ছে গো, কি বলবো। কারণ বেশ কিছুদিন বৃষ্টি হয়নি, আর আমাদের এখানে না যেহেতু বাইপাস রোডটার সামনে অনেক ধুলো ওড়ে। তো যাই হোক, এখন বৃষ্টি হওয়ার পর আবার এগুলো সব তো কাচাকুচি করতেই হবে। আর এই ঘরের কাজগুলো সারতে সারতে কিন্তু আমি রান্নাটাও এক ফাঁকে করে নিচ্ছি। তাছাড়া তোমার নিচে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ওপরের ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, লাস্টে বিছানাটা তুললাম। আর অনেকগুলো কাচাকুচি ভিজিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ভাবছি চটপট করে কাচাকুচি সেরে আর স্নানটাও করে নেবো।
তো রান্না বান্না আজ কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ অনেক হড়বড় হড়বড় করে করলাম। তারপর কলে জল নিয়ে আমি স্নান করে নিয়েছি। এখন বাজে হচ্ছে এগারোটা। তো দেখতেই পাচ্ছ এখন আমি পুজোর থালাটা সাজিয়ে নিচ্ছি। আর যেদিন যেরকম হয় জানো তো, এত গরম লাগছে মানে মনে হচ্ছে একদম অজ্ঞান হয়ে যাব এরকম অবস্থা। আর সেই ফাঁকে না অক্ষতটা আজ আর কিছুতেই হচ্ছে না। তিনটে কাঁঠাল পাতা তুলেছিলাম, তিনটে কাঁঠাল পাতাতে আমি তিনবার মুড়ালাম, মুড়িয়ে সিঁদুর ঠেকিয়ে রাখছি আর দেখছি খুলে খুলে যাচ্ছে। মানে মা মঙ্গলচণ্ডী যে আজ কি খেলা খেলছে সেটা মানে বুঝাই যাচ্ছে না। আর যাই হোক, পুজোর থালা সাজিয়ে এখন আমি ঘরে নিত্য পুজো করে নিচ্ছি, কারণ তোমরা তো জানো যে ঘরের পুজো না করে মন্দিরে আমি যাই না। আর দেখো এখানে মঙ্গলচণ্ডীর পুজো সাজিয়ে নিয়েছি। তো চলো এবার মন্দিরের পরিস্থিতিটা দেখা যাক। তো বন্ধুরা, মঙ্গলচণ্ডীর পুজো অনেক ব্যাচ হয়ে গেছে, আর আমি তোমার অনেকটা দেরি করে এলাম, তবুও দেখো এখনো কত ভিড়। মা মঙ্গলচণ্ডীর ডিঙিতে সমস্ত দেওয়া হয়ে গেল। আর মন্দিরের ভেতরটাতে খুবই ভিড়, তার জন্য একটু বাইরে দাঁড়িয়ে আছিলাম। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার এদের সাথে একটু গল্প করছিলাম। আর বাইরে যেহেতু ফ্যান চলছে সেই জন্য, আর ঘরেও তোমার একটা কুলার ফ্যান চলছে, কিন্তু এত মানুষ আছে যে ওখানে আর তোমার মানে হচ্ছেই না, এত গরম লাগছিল।
গৌরী নারায়ণী নমঃ। হে জগন্নপুষ্পে গন্ধারি দৈত্য দেবতাগণে ভো নমঃ। হে জগন্নপুষ্পে আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। হে জগন্নপুষ্পে।
তো আমাদের পুজো শেষ হয়ে গেছে, আর এখন এখানে অনেকজনের শুভচুনি দিচ্ছে। তো শুভচুনিতে আগে কুমারী ছোট্ট বাচ্চা মেয়েকে দিতে হয়, তাকে দেওয়া হলো। তারপর এখানে এই যে আমাদেরকেও দেওয়া হচ্ছে। তারপর সিঁদুর টাকা ঠিকই করলাম, নিয়ে পরে বাড়ি এলাম।
তো এখন একটা বাজে, আর এই জাস্ট জল টল খেলাম। আজ অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো বিউলির ডালটা সেদ্ধ করে দিয়ে গেছিলাম, ওটা হিং দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর বুবলা বাবা এলো বলে তারপর খাওয়া দাওয়া করে নেবে, তারপর আমি খাবো। জল তেষ্টাতে তো জীবনটা ছাড়ছিল, তো একটুখানি জলটা খেয়ে নিলাম, মানে গদ গেলে পরে জলটা খেয়ে নিলাম। তো চলো, আর কি গরম লাগছে বাবারে, আর এই শাড়িটা পরে আরও বেশি গরম লাগছে। চলো শাড়িটা ছেড়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ছটা বেজে গেল, তো একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে, বৃষ্টি এক ফোঁটাও হয়নি, একটু ঝড় হবে ঝড় হবে এরকম লাগছিল। যাই হোক, তো হাওয়া অল্প স্বল্প দিয়েছিল, তো ঘরদোরগুলো অনেক নোংরা হয়েছে। তো ঘরদোরগুলো হাওয়ার জন্য না, বুবলার জন্য হয়েছে। বুবলা যদি ঘরে থাকে তো বুবলার সাঙ্গ পাঙ্গুরাও আসে, এসে খেলাধুলো করেছে সারাদিন ওই বেলাতে, নিয়ে ঘর নোংরা হয়েছে খুব। তো ঘরদোরগুলো ঝাড় দিয়ে রুটি করব, তারপর একটু গায়ে জল ঢেলে তারপর সন্ধে দেবো। তো ছটা থেকে সাড়ে ছটার মধ্যে এখন অনেকগুলো কাজ সারতে হবে। সেটা হচ্ছে সবচেয়ে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিতে হবে, কারণ সন্ধে নামার আগে ঘরটা ঝাড় দিতে হবে, আর তারপর রুটিগুলো করতে হবে। ইচ্ছে করেই শুয়েছিলাম, ভালো লাগছিল না, রোজ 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 হড়বড় হড়বড় করে সকাল থেকে রাত পর্যন্ত আর ভালো লাগে না, তো সে কারণে একটু শুয়েছিলাম। যাই হোক চলো, এই যে চাটা খেয়ে নিচ্ছি। চাটা অনেকক্ষণ করেছি, মাকে চাটা দেওয়া হলো, তারপর আমারই চাটা খেতে দেরি, কেন পাখিগুলোকে নিয়ে অস্থির। ছোট্ট যে বাচ্চা পাখিটা আছে তাকে একটু খাওয়ালাম, তার মা তো এখন আর এখন আসছে না, মানে এসেছে দুপুরবেলা অবধি এসেছে, তো বিকেলবেলা পায়ের আওয়াজ পাচ্ছে, ও মানে পোষ মেনে গেল বোধহয়। উঠে এসেছি, পায়ের আওয়াজ পাচ্ছে, সে হাঁ করছে, চিঁ চিঁ করছে, নিয়ে ওকে একটু খাওয়ালাম মুড়ি ভিজিয়ে, মুড়ি ভিজেগুলো ভালো খাচ্ছে। আর কে কেন বুবলা না শুয়ে না, একদম না। তো এই দেখো আয়ান এসেছে, আয়ানের সাথে এখন খেলছে বুবলা, আর ওই যে কমপ্লেন করতে আসছে, বুবলাই করছে বুবলা ওই করছে। তো পাখিগুলোকে খাওয়ালাম, তারপরে দেখো চাটা ঠান্ডা, ইচ্ছা করে চাটা ঠান্ডা করলাম, কারণ যা গরম পড়েছে গরম চা খেতে আর ভালো লাগছে না, সেই কারণে। এই বুবলা দাঁড়া আসছি দাঁড়া, বুবলাটা না হেভি বান্দর হয়েছে। তো চলো চাটা খেয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে রুটি করি। এই বুবলা, এগুলো কাগজ ফুল। এ আগের বার আয়ানের চটি ছিঁড়ে গেছিল বুবলা, দিয়ে দে। তো এইটা একটা মাঠ, এটা পুরোটা দুর্বা ঘাস, একদম পরিষ্কার নরম নরম। ছেলেগুলো একটু খেলছে। এই ঘাসটাতে বস, দেখ কত আরাম লাগবে, দুর্বা ঘাস।
কাটা আছে।
কাটা ঘাস কে খাচ্ছিল? হ্যাঁ আয়ান ঘাস খাচ্ছে। তো ওরা খেলুক দুর্বা ঘাসে। সত্যি কথা এত গরম পড়েছে, দুর্বা ঘাসটাতে হাঁটতে বসতে এত ভালো লাগছে কি বলবো। তো আমাদের অনেকটাই ঘাস আছে, ওইদিকে গেটের ওইখানটাতেও একটু ঘাস আছে, আর উঠোনটাতেও ঘাস আছে, তোমরা তো দেখেইছো। তো আমি এখন ঘাসটাতেই হাঁটছি, হাঁটতে বেশ ভালো লাগে যে। তো চলো ঘরগুলো ঝাড়। তো বুবলা দাদা আয়ানের চটি দিচ্ছে না, তাই জন্য আয়ান বুবলা দাদার একটা চটি নিয়ে গেল। বুবলা দাদা ওর চটিটা নিয়ে খালি বলছে এদিকে ছুঁড়ে দেবো ওইদিকে ছুঁড়ে দেবো। তো আয়ানও বুবলা দাদা চটি নিয়ে গেছে, এবার এদিকে ছুড়বে ওদিকে ছুড়বে। তো ওরা খেলুক, চলো আমি ঘর দোরগুলো ঝাড় টাড় দিয়ে নিই।
না ও তাহলে তুই যদি আমারটা না দিস, এক হাতে দে, এক হাতে নিয়ে নেবো। অমনি হবে না, তুই ওটা দিয়ে এদিকে কর। তাহলে এটা না, এটা না, আর ওটা আমাকে দে। সিরিয়াস বলছি আমি। তুই আগে ছুড়।
আরে তারপরে দেখ যদি না যায়।
ছুড়ছি একসঙ্গে। আস্তে।
আমি দিই।
তো বন্ধুরা, বুবলার এই ছোটোবেলার যে বদমাশিগুলো আছে সেগুলো হয়তো এখন আমাদের খুব বিরক্ত লাগছে, এই যে জ্বালাচ্ছে, খিচিমিচি করছে, বন্ধুদের সাথে ঝামেলা করছে, কিন্তু জানো তো এইগুলো এই যে রেকর্ডিং করা থাকছে, আর বেশি না, বছর দুয়েক পরে কিন্তু এরা আর এরকম করবে না, তখন দেখবে আমরা এইগুলোকেই মিস করব। তো সেই জন্য এই রেকর্ডিংগুলো তখন দেখবো। তাই আমি না এই ছোটো ছোটো ক্লিপগুলো রেকর্ডিং করে রাখি। আর তোমার সত্যি কথা বলতে কি, বুবলা তো ক্লাস নাইন হয়ে গেল, কিন্তু বুবলার বয়সের মানে বুবলার ব্রেনটা না অতটা ডেভেলপ হয়নি। ও ছোটো ছোটো বাচ্চাদের সাথে খেলতে বা ওদের সাথে ঝামেলা ঝঞ্ঝাট করতে খুব পছন্দ করে। তো আয়ান এলেই আমাদের বাড়িতে খেলে, আর আয়ানের সাথে ও খেলতে থাকে। তো কিছু না কিছু কিছু না কিছু ঝামেলা ঝঞ্ঝাট করতেই থাকে। তো আমি এখন ওগুলো এক রেকর্ডিং করে রাখছি, কারণ আমাদের ছোটোবেলার কথাগুলো যদি এখন মনে পড়ে তো কত ভালো লাগে না, মনে হয় যে ওগুলো যদি তখনকার সময়ে মোবাইল থাকতো, রেকর্ডিং করে রাখতাম, তাহলে এখন দেখতে পেতাম। তখন তো এসব ছিল না। হ্যাঁ, ছবি তোলার একটা রেওয়াজ ছিল, তো সেটাও সেই মানে কখনো কখনো বিশেষ মানে অনুষ্ঠান, যেরকম সরস্বতী পুজো, তারপর তোমার স্বাধীনতা দিবস, রিপাবলিক ডে, এইসবে একটু সাজুগুজু করে বন্ধুদের সাথে যেতাম, তখন হয়তো দু একটা ফটো তুলতাম, সেইগুলোই স্মৃতি হয়ে আছে। আর বাকি সমস্ত কিছু ঘটনাগুলো মনের মধ্যে স্মৃতি হয়ে আছে, সেটা আর এখন চোখে দেখতে পাই না। জাস্ট মনে মনে চিন্তা করি, আর যখন মানে দুঃখের সময় থাকে সেই সময়গুলো ওগুলো চিন্তা করে পরে দেখবে খুব আনন্দ লাগে ছোটবেলাটা। তো যাই হোক, আমি কিন্তু সন্ধে দিয়ে দিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এখন আমি ঠাকুর ঘরে সন্ধে দিয়ে নেবো, তারপর রোজ দিনের মতো মন্দিরে গিয়ে সন্ধে দিয়ে আসবো। তো বুবলা তো টিউশন চলে গেছে, আর এখন নিয়ে নিয়েছি হচ্ছে একটু সিঙ্গারা নিয়ে এসছে বুবলা বাবা, তো সেই সিঙ্গারা মুড়ি চা এটাই খেয়ে নিচ্ছি, আর রুটি রাতের খাবার সমস্ত হয়ে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।